হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমাদের পোলট্রি মুরগির বয়স একুশ দিন হয়েছে। মুরগি কত বড় হয়েছে একটু উঠিয়ে দেখাবো। উঠো বাচ্চারা উঠো, একটু উঠিয়ে দেখায়। হয়েছে একটার প্রায় দেড় কেজি, আর মিডিয়ামটার এক কেজি, আর সব ছোটোটার নয়শো গ্রাম। আপনারা সাথেই থাকবেন। আর মাত্র দশ দিন পর, বারো দিন পর দেখা যাবে বেচার পরে লাভ হয় কত, আপনাদের জানাবো। পঞ্চাশটা মুরগি আছে, লাভ কত হয় আপনাদের জানাবো। পোলট্রি মুরগিগুলো একটু অলস, খায় আর ঘুমায়, এই জন্য একটু করে লাড়া দিতে হয়। লাড়া দিলে উঠা খাবে। এভাবে একটু করে লাড়া দিবেন। আপনারা যদি পোলট্রি মুরগি পোষেন তো এভাবে একটু করে লাড়া দিলে উঠবে, উঠে একটু হেঁটে বেড়াবে, তারপর খাওয়া দাওয়া করবে, পানি খাবে, তাহলে খাবার খাবে, ঠিক মতন খাবার খাবে। খাবার খালে ওজন বাড়বে। হাওয়াটা বেশি আজকে। এই যে আমাদের ঘর, ঘরের অর্ধেক এখনও বাকি আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য দোয়া কামনা করি। খোদা হাফেজ।